আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের 30 দিনের সুইডিশ কোর্সের আজকে ডে নাম্বার 4 এর দ্বিতীয় পার্ট। প্রথম পার্টে আমরা শিখেছিলাম ভার্ব এবং ওইটা প্রেজেন্ট টেন্স কিছু। আজকে আমরা প্রেজেন্স নতি মানে প্রেজেন্ট টেন্সের ডিটেলস আর একটু শিখব। তো ভার্বটাতে প্রথম থাকে ইনফিনিটিভ, মানে তার নিজস্ব একটা আর কি ইয়ে থাকে, ফর্ম থাকে। ওখানে যখন আমরা প্রেজেন্ট টেন্স করতে যাই নর্মালি আর যুক্ত হয় শেষে, আর সুইডিশে যেটাকে এ বলে। তো এই নিয়মটা হচ্ছে যে যে ভার্বগুলো অ দিয়ে শেষ হয় অফতা, এই জন্য অফতা বলেছে, কারণ সব সময় না, কিছু আর কি undantag exception আছে, বাট অফতা এই জন্য বেশিরভাগ সময় যখন একটা ভার্ব অ দিয়ে শেষ হয় সেটা আর যুক্ত হয় প্রেজেন্ট টেন্সে। যেমন ইয়ব্বা, ইয়ব্বা মানে এই যে আমরা পিকচারে দেখতেছি লোকটা কাজ করতেছে, সো এটা হবে ইয়ব্বার, সে কাজ করতেছে, ইয়ব্বার। বু, এখানে আবার দেখেন এটা কিন্তু অ দিয়ে শেষ হয়নি, কিন্তু এটারও আর হবে, বুর। স্তুদিয়ারা, এটা শেষ হচ্ছে অ দিয়ে, টু স্টাডি, সো এটা আমরা অ্যাড করব এর, স্তুদিয়ারার। So he works, he lives, he studies. এখানে যে আমরা এস যুক্ত করি, এটা আর কি সুইডিশে যখন হয়, যখন এরকম প্রেজেন্ট টেন্স আমরা ক্রিয়েট করি তখন শেষে এর যুক্ত হয়। এক্সাম্পল ফর ভার্ব প্লাস এর, ভার্বের সাথে এর যুক্ত হয় যেগুলো। তো এটা হচ্ছে অ্যাকশন ও আরবিয়াতে। এটা হচ্ছে এই ভার্বগুলো হচ্ছে মত, দ্রিক আর ররেলস, মানে খাওয়া দাওয়া এবং চলাফেরা অ্যাক্টিভিটিস নিয়ে। যেমন এতা, এটা কিন্তু এ দিয়ে শেষ হয়েছে, বাট এটার আবার দেখেন ই এর দিয়ে আমরা মানে প্রেজেন্ট টেন্সটা করতে হচ্ছে। এটার আলাদা রুল আছে, আমরা পরে শিখবো, আপাতত আমরা শুধু দেখে যাচ্ছি বেসিকগুলো। দ্রিক্কা, দ্রিক্কা মানে পান করা, সো প্রেজেন্ট টেন্স হবে দ্রিক্কের, ইয়গ দ্রিক্কের, হান দ্রিক্কের মানে আমি পান করি, সে পান করে। গো, গো মানে যাওয়া। এটা আবার দেখেন এটা কিন্তু ও দিয়ে শেষ হয়েছে, ওয়া, কিন্তু এটারও আর হবে, এটা আর কি কিছু আলাদা রুল। সো এখানে সামা ফর্ম ফর আল্লাহ পার্সনের, এটা মানে হচ্ছে এগুলো সব কিছুর জন্য, সব ব্যক্তির জন্য আর কি সেম ফর্মটা থাকবে, এর শেষে যুক্ত হবে। যেমন আমি কাজ করি, ইয়গ ইয়ব্বার, তুমি কাজ করো, দু ইয়ব্বার, সে কাজ করে পুরুষ অথবা মহিলা, Hon অথবা han jobbar, আমরা কাজ করি। Vi jobbar, তোমরা কাজ করো। Ni jobbar, তারা কাজ করে। De jobbar। তো মানে কোন ব্যক্তি হোক, আমি হই, তুমি হও, সে হয়, আমরা হই, তোমরা হও, তারা হও, যেটাই হোক, ফর্মটা কিন্তু সেম থাকবে যখন এই ভার্বটা হবে আর কি, jobbar, মানে শেষে আর যখন যুক্ত হবে। Jag jobbar, du jobbar, তুমি কাজ করো। Han jobbar, সে কাজ করে। Vi jobbar, আমরা কাজ করি। Ni jobbar, তোমরা কাজ করো। De jobbar, তারা কাজ করে। সো একটা ইম্পর্টেন্ট টিপস হচ্ছে আর কি, যেটা মুখস্থ রাখা ভালো, যে নর্মালি বেশিরভাগ ক্ষেত্রে আর কি আর যুক্ত হয় অনেকগুলো শেষে আর কি। এই জন্য বলছে verb plus är är nyckeln för nutid, মানে এটা আর কি কি প্রেজেন্ট টেন্সের জন্য আর কি। Jobbar, bor, studerar, äter, dricker, går। তো দেখতেছেন অনেক ভার্বের শেষে কিন্তু আমরা আর যুক্ত করে ওই ভার্বটাকে প্রেজেন্ট টেন্স করে। ইনফিনিটিভ কোনটা? ইনফিনিটিভ হচ্ছে আর কি যে ভার্বের মূল ফর্মটা যেটা, এটাকে বলে ইনফিনিটিভ আর কি। Jobba, bo, studera, এখান থেকে আর কি past tense, present tense, future যা যা করে আমরা চেঞ্জ করি, বাট মূল এসে যখন থাকে তখন সেইভাবে থাকে। Äta, dricka, gå। আচ্ছা, ডে ফোর আরেকটা পার্ট হচ্ছে মিনিং এর অফ প্র্যাকটিস। আমরা কিছু সেন্টেন্স এবং কিছু প্র্যাকটিস করব। তো এটা যোগ মানে আমরা তো আগে স্ট্রাকচারটা শিখেছিলাম যে সাবজেক্ট থাকবে, একটা ভার্ব থাকবে যেটার সাথে আর যুক্ত থাকবে, কিছু ইনফরমেশন থাকবে, এটা প্লেস হতে পারে অথবা অন্য কিছু। যেমন আমি সুইডেনে কাজ করি, jag jobbar, আর যুক্ত করছি আমরা এই স্ফেয়ারে, আমি সুইডেনে এখন বর্তমানে কাজ করতেছি, এই জন্য প্রেজেন্ট টেন্সটা হয়েছে। আমি স্টকহোমে থাকি, Jag bor i Stockholm, আমি স্টকহোমে থাকি। এখানে আমরা আর যুক্ত করছি, এর, jag bor। আমি সুইডিশ শিখি, Jag studerar svenska, আমি সুইডিশ শিখি, Jag studerar svenska। আমি খাবার খাই, Jag äter mat, jag äter mat। তো আপনারা প্র্যাকটিস করতে থাকুন। এবং এই যে আমি লিখে দিয়েছিলাম যে সে 5 সেন্টেন্স অ্যালাউড, একটু জোরে নিজে নিজে আর কি আপনি নতুন 5টা সেন্টেন্স আপনি নিজে নিজে বলুন, দেখুন আপনি পারেন কিনা। এভাবে আস্তে আস্তে প্র্যাকটিস করতে থাকুন। Jag jobbar i Sverige, আমি সুইডেনে থাকি। মনে রাখবেন যে এটাকে কিন্তু ওরা যে বলে না এখানে সুইডিশে, যেমন জব্বার হবে না, আমরা বলবো ইয়ব্বার, অনেকটা ইর মতো। Jag jobbar, jag bor, jag studerar, jag äter mat।
তো আজকের লেসন এটাই, আপনারা প্র্যাকটিস করেন, রিপিট করেন। টুমোরো আমরা আবার দেখা হবে ডে 5-এ নতুন টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।